আমরা বসে আছি এখন, কি এখন আসবে বাস জানি না। এ তো সবসময় লেট, বললাম আজকে যেতে হবে না, তাও যেতে হবে আজকে।
হ্যাঁ, কি হচ্ছে
এই দেখো, এটা আমরা একসাথে মানে তিনজন চারজন ছিলাম, মারাত্মক best friend মানে আমার স্কুলে।
তাই?
তো আজকে দশ সাল আমার স্কুল ছেড়েছি, আর এই দেখা হচ্ছে চোদ্দ বছর পরে। মর্নিং my all friend, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার Kshitish Bandana ব্লগে নতুন একটা ব্লগ শুরু করে দিলাম, যেটা আজকে সকাল থেকে শুরু করেছি। আজকে আজকে শুক্রবার, তো আজকে আমরা কোথায় যাব একটা জায়গায়, তো তোমাদের বলবো না, সারপ্রাইজ পরে দেখতে পাবে, ঠিক আছে? তো এখন সকাল থেকে স্টার্ট করলাম, সকালবেলা যে যার মতন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসে আছি। খাওয়া দাওয়া তো একটু কলা বিস্কিট এইসব খেয়েছি আমরা, সকালে কিছু খাই না। ও বাড়িতে আছে, ছুটি নিয়েছে তো তাই একটু খেলাম। ও খায়, আমি খাই না সচরাচর, আমার মেনু তো আলাদা। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দারুণ দারুণ হতে চলেছে, কেউ মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে নেবে, ঠিক আছে? তো কেউ মিস করবে না, ব্লগটা কন্টিনিউ করে, মিস করলেই কিস বলছে।
মিস করলে কিস।
তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে, ঠিক আছে? তো চলো গুড মর্নিং বন্ধুরা, আমি গুড মর্নিং বলতে ভুলে গেছিলাম, তো এখন গুড মর্নিং বলে দিলাম। তো ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে বন্ধুরা? Good afternoon. সকাল থেকে আমার বর রেগে বোম হয়ে আছে, তারপর আর আমি আসিনি ক্যামেরাতে, ও তো অনেক কারণও আছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ডাক্তার কাছে। এই যে আমার সব প্রেসক্রিপশন নিয়ে নিয়েছি, এটা তো এক, এটা শুধু আমার আমার রিপোর্ট, সব রিপোর্ট এক বজার, এখনো ঘরে যে কত আছে ঠিক নেই, প্রথম থেকে লাস্ট পর্যন্ত রিপোর্ট দেখালে তোমরা না পাগল হয়ে যাবে। তো চলো এখন আমি কি আর আমি এখানে পাশে নার্সিংহোম আছে, ওখানে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, ওখানে যাচ্ছি আমরা, ডক্টর কি বলে দেখি, ঠিক আছে? তারপর তোমাদের সাথে সব কিছু বলবো, ঠিক আছে? চলো। আমার পরে গিয়ে বোম হয়ে আছে, তাই আমি আগে গিয়ে চলে এসেছি। আর ওই যে ও আসছে, হাতে ব্যাগ না নিয়েই চলে এসেছি। ডক্টরের দিকে বারোটার সময় আসার কথা ছিল, এখন তো সাড়ে বারোটার ওপরে যাচ্ছে, একটা বাজে যায়, ওই জন্য অতটা এগিয়ে গেছে, আমি দেরি করেছি তাই, বুঝতে পেরেছো? তারপর আজকে একটু ঘুরতে যাওয়ার কথা আছে, দেখো চলো। তা
এই যে যাওয়ার কথা বললি
দেখেছো কিরকম রেগে আছে? ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি, চলো গাড়ি নিয়ে একসাথে, ঠিক আছে? এখন ডক্টরের কাছে এসেছিলাম, তো ডক্টর অনেক কিছু বলেছে, কি বলবো তোমাদের সাথে, আমি কিছু বলার নেই আমার। হবে Kshitish এখন এখান থেকে ডিম টিম নিয়ে নিচ্ছে, কেন বাজার তো পুরো বন্ধ।
গুড ইভিনিং বন্ধুরা, এখন চারটে বাজে। তো সকাল থেকে বেরোবো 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 করে এখন এই সবে টাইম হলো। তো এখন আমরা যাচ্ছি তোমার খড়িবাড়ি। তো এখনও বেরোয়নি। ওখানে আমার বন্ধু আছে, হ্যাঁ মানে আমার বন্ধু মানে আজকে আমরা একসাথে পড়াশোনা করেছি স্কুল লাইফে। তো সেই বন্ধু আর কলেজে ওঠার পরে আর কারোর সাথে কারোর দেখা হয়নি। তো আজকে অনেক এই যে এত বছর পরে আজকে দেখা হবে, তো তোমাদের সাথে মিট করাবো। চলো, ক্ষিতীশও রেডি হয়ে গেছে এই যে, ঠিক আছে। কি মা আসছে, কী সব বলছে দেখেছো ক্ষিতীশ আমাকে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে, কন্টিনিউ করো।
না না, গান, আমি গান করছি, তোমার বলছি না।
আরে একদিকে গাড়ি
হাই।
এই যে এখানে ক্ষিতীশ ডিউটি করে, আমরা ওই খড়িবাড়ি যাচ্ছি, যাওয়ার পথে এখানে সবার সাথে মিট করা হচ্ছে। তো এই যে দিদিভাইটার নাম বলো,
বাম্পি বাম্পি।
আর
হাই কর, হাই।
সবার সাথে মিট করালাম। আর কাউকে তো চিনি না, আর আমি সত্যি কাউকে চিনি না, আজকে ক্ষিতীশ আমাকে চিনিয়ে দিচ্ছে। তো তোমাদেরকে একটু
আজকেই ফার্স্ট আলাপ হলো।
হুম তো ভালো লাগছে। তো চলো দেখতে থাকো। আমরা বসে আছি এখন, কি এখন আসবে বাস জানি না। এ তো সবসময় লেট, বললাম আজকে যেতে হবে না, তাও যেতে হবে আজকে।
বলবো না, ও পরে নিয়ে যাবে। ও এদিকে আয়, এদিকে আয়। মুখ দেখা সবাই। পালাচ্ছিস কেন? কোথায় যাচ্ছ? আমরা এখন ঘুরতে যাচ্ছি নাকি? হ্যাঁ, ঘুরতে যাচ্ছি। আমাদের চোদু কাকা এসেছে, চোদু কাকা।
তো বন্ধুরা আমি তো ওখানে কি বলতো গেছিলাম, ক্ষিতীশ আজকে নিয়ে গেছে। তো বাস, খড়িবাড়ির বাসটা একটু লেটে আসে, তো ওর ওখানে বসিয়ে রেখেছিলো যেখানে ডিউটি করে সব স্টাফদের। তোমার সবাইকে দেখানো হয়নি, যে ছিল যে কজন তো সেই কজনকেই দেখানো হয়েছে। তো সবাই মিলে ওরা খুব মজা করে ডিউটি করে, তো তার জন্য আমিও একটু ভিডিও করে নিলাম। তো ছাড়ো, কিন্তু সবাই খুব ভালো ব্যবহার করেছে, কথা বলেছে। আমরা দেখো বাসে আছি, বাসে এক ঘন্টা মতন প্রায় হয়ে গেছে। ক্ষিতীশ বলে কুড়ি মিনিট, কুড়ি মিনিট কত টাইম হয়ে গেছে।
কি এটা কি বলে খড়িবাড়ি, খড়িবাড়ি স্টপে এসে দাঁড়িয়েছি।
তারপর আমরা এখানে এসেছি। এখন পার্ক করতে গিয়ে জানে না, আর এখানে আসছে ক্ষিতীশের এখন এক বন্ধু, ক্ষিতীশের বন্ধু আসছে, ওই যে পরে দেখাচ্ছি চলো। আর আমার বন্ধু আসবে, আমার বন্ধু আসবে চোদ্দ বছর পর দেখা হবে আমার বন্ধুর সাথে। আমরা সেই দু হাজার দশ সালে স্কুল স্কুল ছেড়েছি স্কুল ছেড়েছি আর এই দু হাজার চব্বিশে দেখা হবে, বুঝলে। দেখো বন্ধুকে পেয়ে গেছে, একসাথে ওরা ডিউটি করে। আর আমার বন্ধু এখনো আসেনি। হ্যাঁ আমার বন্ধু দেখা হবে বাবা কত বছর পর। একসাথে স্কুলে পড়তাম, আমরা best friend ছিলাম, একসাথে তিনজন ছিলাম, কৌস্তব, রাহুল আর তীর্থঙ্কর।
কতদিন পর
ভালো আছো?
হ্যাঁ কি হচ্ছে
এই দেখো, এটা আমরা একসাথে মানে তিনজন চারজন ছিলাম, মারাত্মক best friend মানে আমার স্কুলে।
তাই?
তো আজকে দশ সাল আমার স্কুল ছেড়েছি, আর এই দেখা হচ্ছে চোদ্দ বছর পরে।
ও দু বছর পর।
এত best friend, ফোনে যোগাযোগ, দেখা হচ্ছে এই প্রথম,
দেখা হয় না একদমই।
মানে চোদ্দ বছর পরে দেখা।
চলো চলো
চলো চলো চলো চলো।
আমাদের তো সন্ধে পড়ে গেছে আস্তে আস্তে, এখন ছটা বাজতে যায়, বেজে গেছে অলরেডি। তো দেখো তিনজন সামনে হাঁটছে, আর একজন সামনে চলে গেছে, আর আমি আছি পেছনে, ক্যামেরার পেছনে। এই যে আমরা এখন স্পটে ঢুকবো, খড়িবাড়ি পার্ক। তো চলো কি আছে এর মধ্যে তোমাদের দেখাই, দেখতে থাকো। আমি পরে দেখা দিচ্ছি। আমাকে না খেতে শুধু বলছে সঙ্গে সঙ্গে এসো, খড়িবাড়ি এখান থেকে তোমাকে কেউ ধরে নিয়ে চলে যাবে। শুধু বলছে সামনে এসো, সামনে এসো, তোমাকে বাড়ির জায়গায় এই শুরু, এই হচ্ছে খড়িবাড়ি, এই তাই এত কিছু। হ্যাঁ, ও মাই গড। চলো দেখি কি আছে খড়িবাড়িতে। এই একটা জলকার আছে, আর কি আছে বলো? ইকো পার্কে যাওয়ার কথা বলে এখানে চলে আসলো। হ্যাঁ যাও না, একটা ভিডিও করে নাও। চলো, এই যে আমরা ঢুকছি পার্কে।
তোমরা ঘুরে আসো, আমি আর যাবো না। আমি দেখেছি একবার ঢুকে, ঘুরে আসে বাইরে আসে।
আরে আসো না,
থানার স্টাফ, থানার স্টাফ।
এই যে দেখো যে ওরা যাচ্ছে ক্ষিতীশবাবু। তো এই যে খড়িবাড়ির পার্কের ভিতরে এটা, ঠিক আছে। ওই নাও একটু ভিডিও করো, পেছন ভাই করো, তোমার করেছি
এই বাচ্চা কাচ্চার জন্য পার্কে কি ভিডিও করবো।
তো এই হচ্ছে খড়িবাড়ি, আর এই হচ্ছে খড়িবাড়ি পার্ক। তো তোমাদের সব কিছু দেখানো হচ্ছে, দেখো। তেমন কি আছে জানি না, আমি নিজেও ওখানে ঘুরিনি, তো তোমাদের সাথে ঘুরে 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 ব্লগ করছি। আর রিলস তো করবোই, তবে আগে ব্লগ ভিডিওটা করে নিই তারপর।
অ্যাকচুয়ালি কি বন্ধুরা দেখো তো, এটা বাচ্চাদের জন্যে সবাই আসে টুকটাক ঘোরে।
এখানে একটা ব্রেক ড্যান্স রাখা আছে, ব্রেক ড্যান্স। এখানে একটা ব্রেক ড্যান্স আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে পার্কের ভিতরে রাখা পার্ক টিকিটের। এখানে একটা নাগরদোলা।
যখন দোলা বসবো স্লো মোশনে
গল্প করে নি।
গল্প করে নি না। এই যে দেখো কি আছে দেখা, ওরা ওখানে সব বসে আছে গল্প করছে, একটু রিলস করছিলাম। তো এখানে নেটওয়ার্ক খুব সমস্যা হচ্ছে, যার জন্য আমি এখন একটু ঘুরে নিচ্ছি, আবার নেটওয়ার্ক ঠিক করবে। এই একটা ঘোরার জায়গা, এখানে বসে সবাই গল্প করতে পারো। ভিডিও বানাবো একটু পরে, জায়গা দিয়েছে সব, ঠিক আছে। সবাই বসে আছে, সবাই বসে আছে। ওই কি হবে এই তো টাকাটা নিয়ে টিকিট করে নিয়ে এসো ওকে।
তো আমরা তো ভিতরে চলে এসেছি, এখানে সবাই বেশি গল্প হচ্ছে, সবার তো আমাদের দেখালাম। আর এর মধ্যে ঢুকতে গিয়ে বলো তো কুড়ি টাকা করে টিকিট এক একজনের। তো যাই হোক, ওর বন্ধু এই যে সজলদা, উনি ওখানকার থানার স্টাফ, এখন ওখানে পোস্টিং হয়েছে, তো সেই হিসেবে থানার স্টাফ হিসেবে ওদেরকে কোনো টিকিট করতে হয়নি আমাদেরকে। আমরা এমনি ওর মধ্যে প্রবেশ করেছি, করে ঘোরাঘুরি করছি। তো ওরা সবাই বসে একটু গল্প করছে, আমি একটু ভিডিও করে নিলাম।
সে দোলা,
আর আমার বন্ধু তো অনেকদিন পরে দেখা, ও একটু লজ্জা লজ্জা পাচ্ছে, তো যাই হোক আমি দোলনায় বসে আছি, তো তোমাদের সাথে একটু ভিডিও করছি।
দোলনায় বসেছি।
আর আমরা খুব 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 মজা করেছি সবাই মিলে, এত মজা হয়েছে না সত্যি, খুব ভালো একটা মানে দিন কাটিয়েছি আমরা, খুব ভালো লাগলো।
আসো।
ব্যাগে ব্যাগে।
তো চলো সবকিছু ঠিকঠাক করে তো দেখলে, আমরা দেখি এই সাইডটা কি আছে, আমরা এখানটা।
ওটা কি? কি? হ্যাঁ ওটা, হ্যাঁ ওটাকে উঠতে হবে, হ্যাঁ দাঁড়াও।
শাড়ি পরে এসে হয় না।
তো বন্ধুরা দেখো এখানে আমরা এখন বেরিয়ে যাবো, তো সবাইকে একটু ঘোরাঘুরি করে নিলাম, নিয়ে সবাইকে ডাকছি। আর ফোনে একটু আধটু করে গান চলছিল, তো কপিরাইট দেয় কি না তার জন্য আমি আবার একটু মিউট করেছি, সবটা তো আর পারিনি মিউট করতে, একটুখানি জায়গায় মিউট করলাম। তো যাই হোক, ক্ষিতীশের এই যে বন্ধু আর ওরা না একসাথে থাকতো, আর খুব খুব মানে ওরা দুজন মজা করে, খুব বন্ডিং ওদের দুজনের সাথে। তো যাই হোক, তো এখানে একটু দোলনা চড়ছে, আমিও সব কিছু দোলনা মোলনা চড়েছি, অনেক কিছু করেছি। তো সেই ভিডিওটা তোমাদের দেবো, একটা গানের সাথে দেবো, ঠিক আছে? ক্ষিতীশ আর আমার খুব সুন্দর মানে সেই ভিডিওগুলো। তো আমি এটাতে শেয়ার করিনি, কারণ এটাতে না অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, তার বড় হয়ে যাবে তার জন্য। তো দেখো আমরা সব বন্ধুরা একসাথে মিলে একটু ফটো উঠলাম, ওটার পরে সবাই একসাথে চলে যাচ্ছি। তো ক্ষিতীশকে বলছি, ওকে আমি বলে দিচ্ছি, তোমরা শুনতে পাচ্ছ নিশ্চয়ই, পরে তো সাউন্ডটা দিচ্ছি।
এ দেখো, এ দেখো, এ দেখো,
তো দেখো কী করে, খুব খুব মানে এই যে দাদাভাইটা না মানে ওরা দুজন দুজনকে খুব মানে মানে আমি তো দেখি সবসময় ফোন করে এ করে, খুব মিল এদের দুজনের, একসাথে অনেক বছর থেকেছে তো তার জন্য।
লাভ দিয়ে ঘাড়ে ওঠো, লাভ দিয়ে ঘাড়ে ওঠো ছুটে গিয়ে। বলছি পেছন দিকে ছুটে গিয়ে ঘাড়ে ওঠো।
এখন আলাদা আলাদা থাকে, তাও কি ফোনে কন্টিনিউ কথা হয় এদেরকে। দেখো কত মজা করছে, খুব ভালো লাগে। আমি আবার বলে দিচ্ছি পেছন দিকে উঠতে, দাদাভাই বলছে না হঠাৎ করে উঠলে লেগে যাবে, ওই জন্য বলেছে না ভালো হয়েছে এসব বলছিল। তো সবাই আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি আর কি। তো ভালোই লাগলো পার্কটার ভিতরে। তো সেখান থেকে এসে আমরা একটা ধাবায় ঢুকলাম।
তো ওই যে আমরা এখন ধাবায় চলে এসেছি। ধাবায় কে কি খাবে? আমি পাঁপড় খাবো, ওরা চা খাবে। এই যে, আর এ তো মেয়ে দেখলেই লজ্জা পায়, এখনো বিয়ে করিনি, ঠিক আছে? আমাদের বিয়ে দেওয়া হয়ে গেছে, ও এখনো বিয়ে করেনি।
হবে
আর ও এখন নতুন একটা চ্যানেল খুলবে, তোমাদের জানাবো। এই যে পাঁপড় নিয়েছি।
আবার কি হলো?
তো আমরা ওখান থেকে বেরিয়ে ধাবা থেকে ধাবায় চলে এসেছি। তো আমি একটু পাঁপড় দিল, পাঁপড় খাচ্ছি, আর ওরা চা খাচ্ছে ভাঁড়ে। তো তারপরে ওখান থেকে দেখো বাসের জন্য না মানে ক্ষিতীশ আগে চলে এসেছে, যে টাইমে টাইমে বাস ছাড়ে, সাড়ে সাতটার সময় বাস ছেড়ে দিয়েছে। আর আমি কিছুটা ছুটেছি, তো এসেও অনেক সময় বাস দাঁড় করে রেখেছিলো। এবারে মাথা দেখো এরকম মোটা, একজন স্কুটি আছে, তার স্কুটি করে চলে আসলে হয়, কিন্তু আমি না কেউ কার মাথায় সেটা আসেনি। তারপরে ছুটে ছুটে এসে বাসটা চলে গেলো, প্রচুর ছুটেছি। তারপর আর একটা বাসে এসে বসলাম। তা সেই বাসটা এখান থেকে তোমার মানে যেখান থেকে চল্লিশ মিনিট লাগে বাড়ি যেতে, সেখানে দু ঘন্টা লেগে গেল বাসে। মানে আমরা সন্ধ্যে সাড়ে সাতটায় উঠেছি, বাড়ি এসে পৌঁছাচ্ছি মানে সাড়ে দশটা। তার মানে কত ঘন্টা লাগলো বাসে, দুটো বাস পাল্টিয়েছি আমরা, মানে সারা দেশ ঘুরে ঘুরে এসেছি পুরো। মানে আমার যে জায়গাগুলো, মানে আমার মামার বাড়ি মাসির বাড়ি সেই কলকাতার ওপর দিয়ে ঘুরে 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 তারপরে আমরা আসলাম। তো সত্যি এত খারাপ লাগছে। তারপরে এসে এখানে এসে দেখো জড়া মন্দিরে এখানে নেমেছি। জড়া মন্দিরে এখান থেকে আবার বাস করবো, বারাসাত বাস, তারপরে আমরা মধ্যমগ্রামে নামবো। তো এখান থেকে ওয়েট করছি যে কখন আসবে। ক্ষিতীশ একটু কি বলেছি তো রেগে আছে আমার সাথে, তো আমি একটু ভিডিও করে নিচ্ছি এই জড়া মন্দির এখানটায় এসে। তো আমি নাম জানতাম না, তাই এইভাবেই বলেছি যে এখানে কোথায় এসে নামলাম। তো পরে ওটা শুনলাম যে ওটা জড়া মন্দির।
এসে এসে পৌঁছালাম মানে চৌমাথায়।
হুম, তো চলো আমরা বাস ধরবো আবার, ধরে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এসে তোমাদের দাদা ভাই আবার ওদের স্যারের সাথে দেখা হয়েছে, ডিউটি করছে মোড়ে, তার সাথে কথা বলছে। এই যে আসছে দেখো। তো চলো দুটো বাস পাল্টিয়েছি, আর এখন এখান থেকে দুটো বাস পাল্টানোর পরে এখন এখান থেকে টোটো কি অটো ধরবো, টোটো অটো টোটো অটো ধরে এখন যাবো সজ্জা রুমে। তো যাই হোক, আর তোমাদের সাথে ভিডিও করবো বলে মনে হয় না, কেন হোটেল থেকে খাবার নিয়ে নেবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও। চলো কাছে গেছিলাম, ওষুধ লিখে দিয়েছিল ডক্টর, তো নেওয়া হয়নি। তো এখন তোমাদের দাদাভাই এখানে এসে এই যে ওষুধ নিচ্ছে ক্ষিতীশ এখন। তো আমি আর যাইনি, আমি এখানে দাঁড়িয়ে আছি, ওষুধ টষুধ নিয়ে আসুক। ওষুধ মানে পাইনি ওখান থেকে, তাই গেছে, এখন দেখা যাক পাই কিনা।